মাত্র 50 টাকা।
40 টাকা করে দেন, কমাইতে পারছে কিন্তু।
যান 40 টাকা, 30 টাকা, 20 টাকা, 20 টাকা,
30 টাকা, 20 টাকা, 20 টাকা এক জোড়া সিলভার লাহোরি। এই জোড়াটা কত?
মাত্র 10 টাকা, 10 টাকা।
কার জন্য এটা?
হ্যাঁ,
কার জন্য এই জোড়াটা কত?
10 টাকা জোড়া, 10 টাকা জোড়া।
মাত্র 10 টাকা।
জি,
Hey hello everyone, beautiful pigeon ব্লগের পক্ষ থেকে আমি রেজন ইসলাম আজকে আবারও চলে আসলাম দুর্দান্ত নতুন আরো একটি ভিডিও প্রতিবেদন নিয়ে। আপনাদের সুপরিচিত অ্যান্ড বিশ্বস্ত কবুতরের খামারি, হ্যাঁ রাজ-গোল্লা কবুতরের খামারি, আপনাদের সুপরিচিত মুখ সেই চিরচেনা রবিউল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
হ্যাঁ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। দর্শক বন্ধুরা, আপনাদের ভালোবাসায় সিক্ত আমি আপনাদেরকে জিজ্ঞেস করছি কেমন আছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। যার যেটা পছন্দ কবুতরগুলো কিনবেন ইনশাআল্লাহ, একদম পারফেক্টলি সময়ের আগে ইনশাআল্লাহ ডেলিভারি পেয়ে যাবেন। রবিউল ভাই, ইনশাআল্লাহ আপনার কবুতরগুলো ডেলিভারি দিতে কিরকম টাইম লাগতেছে অর্ডার কনফার্মের পরে?
জি, আমার ভাইয়া আমি চাচ্ছি যে অর্ডার দেওয়ার সাথে সাথে ডেলিভারিটা দেওয়ার, কিন্তু আমার যারা শুভাকাঙ্ক্ষী তারা কিন্তু 2-1 দিন বা 3-4 দিন লেট করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি আসলে কি, আমি সবসময় চাই যে কবুতরটা নেওয়ার সাথে সাথে যেন আমার কাছ থেকে যে হ্যাঁ কমপ্লিট হয়ে যাক।
আচ্ছা আচ্ছা, ডেলিভারিটা কমপ্লিট হয়ে যায়। আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা, বরাবরই 24 ঘন্টা বা এর আশেপাশে এই ডেলিভারিগুলো কমপ্লিট হয়ে যাওয়ার কথা। যদি কোনো প্রবলেম থাকে সর্বোচ্চ 48 ঘন্টা। রবিউল ভাই সহ যতগুলো খামারির আমি ভিডিও করি, আপনারা আমার এই চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলো দেখেন। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, যদি কোনো খামারি 48 ঘন্টা পার হয়ে গেছে, আপনার কবুতরটি আপনাকে দিচ্ছে না ডেলিভারি, অবশ্যই আমাকে জানাবেন। তাহলে ইনশাল্লাহ পরবর্তী 5-6 ঘন্টার ভিতরেই আপনার ডেলিভারিটি আপনি পেয়ে যাবেন, অন্যথায় বিলম্ব হতে পারে। রবিউল ভাই, আজকে দামটা কিরকম থাকবে ইনশাল্লাহ?
জি, আজকের দামটা ভাই কোয়ালিটির উপরে থাকবে
কোয়ালিটির উপরে দাম থাকবে, যাচাই বাছাই করে কবুতর কিনবেন।
অবশ্যই।
আমি বলছি না যে আমি রবিউল ভাইয়ের ভিডিও করতেছি, আপনারা আমার চ্যানেলে ভিডিও দেখতেছেন, এখান থেকেই কবুতরটা কিনেন, এরকম কোনো ব্যাপার নাই। আপনার যেখান থেকে ভালো লাগে, যেই চ্যানেল থেকে ভালো লাগে, যেই খামারিকে ভালো লাগে, তার কাছ থেকেই আপনি কবুতর কিনবেন, তবে অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। রবিউল ভাই, আমরা কালেকশন দেখাইতে পারি তো ইনশাআল্লাহ?
জি ইনশাল্লাহ।
কালেকশনগুলো দেখাবো। হ্যাঁ, তার আগে আমি আপনাদেরকে সাবধান করতে চাই সেই সমস্ত খামারিদের থেকে, যে সমস্ত খামারি নিজের personal Facebook page, even personal Facebook page ছাড়াও পার্সোনাল ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের থেকে কবুতর সেল করার চেষ্টা চালাচ্ছে। এরকম করা থেকে আপনারা নিজেরাও বিরত থাকবেন, নিজেকে গুটিয়ে রাখবেন। Because নিজের চ্যানেল থেকে যখন আপনি একটা পার্সোনাল প্ল্যাটফর্ম থেকে কিনবেন, বাই চান্স যদি কোনো প্রবলেম হয় লেনদেন জড়িত, আপনি কাউকে আপনার কষ্টের কথাটা বলতে পারবেন না, শেয়ার করতে পারবেন না আপনার অনুভূতিগুলো। কাজেই শুধু আমার চ্যানেল নয়, আমি সহ যতগুলো থার্ড পার্টি ইউটিউবার আছে প্রত্যেকের চ্যানেল থেকে কেনার চেষ্টা করবেন, not personal platform. ওকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই জোড়াটা আজকের আমাদের প্রথম জোড়া। আমার আত্মার বন্ধু, আমার ভাই, আমার যারা দর্শক রয়েছে তাদের জন্য স্পেশাল একটা রেট দিয়ে দেবেন, স্পেশাল একটা দাম দিয়ে দেবেন, যাতে আজীবন আমাকে সব আপনাকে আমাদের চ্যানেলের নাম মনে রাখতে পারে।
অবশ্যই আজকের জন্য এই জোড়াটা থাকবে একদম মাত্র 1400 টাকা।
কোন
জি জি না, বরাবর না, বরাবর না, হাই রেট থাকে ভাই, হাই রেট।
1400, এটা তো বরাবর রেট। আপনার সাথে কি আমার ধস্তাধস্তি করতে হবে, মারামারি করতে হবে?
আচ্ছা যার আজকের জন্য আরও 100 কম, 1300 টাকা।
কত? না 1300 কেন, আর একটু কমান।
কেন ভাই আর একটু কম?
অবশ্যই না 1200 না, আর একটু কমান, খিদে লাগছে।
যান 1200 টাকা। না না আর হবে না, না দাদা।
1000 টাকা করেন ভাই।
হ্যাঁ
প্রত্যেকটা জোড়ায় তো বলবো না, এটা অফারের পেয়ার, যিনি আগে পেমেন্ট করবেন তিনিই পাবেন, একজনই পাবেন। এটা অফার হিসেবে 1000 টাকা রাখবেন।
ওকে, আচ্ছা ঠিক আছে, আজকের জন্য এটা 1000 টাকা।
দিছেন? খুশি হয়ে দিছেন, মন খুলে দিছেন, দোয়া করে দিছেন।
খুশি হয়ে দিছি, মন খুইলা দিছি, দোয়া করে দিছি।
দর্শক বন্ধুরা, জানি না এই দোয়ার ভাগিদার কে হতে পারবেন, অবশ্যই সবাই না, একজন পাবেন। যিনি নিতে চান আগে যোগাযোগ করে পেমেন্টটা কমপ্লিট করবেন। বিউটিফুল বিউটিফুল দর্শক বন্ধুরা, অ্যামেজিং, মানে কালেকশন আপনারা দেখেন। আমি বলি না যে এটা টপ কোয়ালিটির একটা কালারিং রাজ-গোল্লা, এটাতে হালকা ফাটাচেরা আছে, তবে এই ফাটাচিরাটাই যেন ওর সৌন্দর্যটাকে হাজার গুণে বৃদ্ধি করে আমাদের কাছে রিপ্রেজেন্ট করতেছে। দেখেন আপনারা কবুতর দেখেন, আমার পছন্দ হলে তো হবে না, আমার পছন্দটা জাস্ট বললাম, আসল পছন্দ তো আমার দর্শকদের যারা কিনবে। দর্শক বন্ধুরা, পছন্দ যদি হয়, ভালো লাগে, ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। আর আমার মনে হয় না এরকম আরও দ্বিতীয় আরও একটা পেয়ার আছে, it's different, আলাদা একটা পেয়ার, পছন্দ হলে নিতে পারেন। রবিউল ভাই, রবিউল ভাই, এই জোড়াটা কত?
জি ভাই, জি ভাই, এই জোড়াটা চা দাম থাকবে 1600 টাকা।
16। ভাই ফাটা চেরা কুয়ে দিছি আমি, এখন যদি আপনি দামে বাড়াই দেন কেমনে হয়?
আচ্ছা দেখা, আজকের জন্য মাত্র একদম সাইজ তো ভাই বিগ সাইজের, আজকের জন্য একদম থাকবে 1400 টাকা।
1400।
1400।
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা 1400 টাকা হলে ইনশাআল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন। আগে জোড়াটার সাথে কেউ মিলাবেন না, because আগেরটা ছিল গিফট হিসেবে, আমরা ভাইয়ের কাছ থেকে আজকের ভিডিওর জন্য স্পেশালভাবে ওইটা নিয়েছি, কাজে ওইটার সাথে তুলনা করা যাবে না
ভাই রেজন ভাই, পায়রা চ্যানেলের যদি পায়রাগুলো সেরা না তাহলে হইব?
ভাই, তা তো হবে না।
<laughs> জি ভাই, বাঘ বাঘ পুরা বাঘ।
রবিউল ভাই, ভাই দেখেন, যেরকম ইন্টারন্যাশনাল নোবেল বোর্ড আছে, ওরকম যদি পায়রা প্লাসের কোনো নোবেল বোর্ড থাকতো, সেই বোর্ডটা আপনাকে দিতাম ভাই। কেন দিতাম জানেন?
কেন কেন বলেন
কোন তো কেন? এটা কইবার পারলে কিন্তু ভাই সব ফিরিয়ে দিয়ে দেবো আজকে। কেন কইলাম জানেন?
কেন?
কারণ পায়রা চ্যানেলের পায়রা যে ভালো হইতে হইব, এই কথাটা কিন্তু আপনি কইছেন ভাই।
জি
মাশাআল্লাহ, চেষ্টা করবেন, আমার চেষ্টায় আপনার চেষ্টায় আমরা উভয় মিলে ইনশাআল্লাহ দীর্ঘদিন যাবৎ যেরকম আছি আরো ভালো থাকার চেষ্টা করব।
জি, এই জোড়াটা থাকবে একদম 1600 টাকা।
এই জোড়াটা কত? কোন কত?
1600।
দামের দিকে একটু ছাড় দিতে হয় ভাই, তা তো অবশ্যই।
ভাই মালের দিকে তো তাকাইতে হবো।
আমি মালের দিকে তাকাই কইতাছি, আপনি কবার কয়ে দেন, কয়ে দেন, কয়ে দেন ভাই।
দেখছেন কেডা এটা কেডাই দেখছেন? যান 100 কম, আজকের জন্য একদম 1500 টাকা।
1500 টাকা। দর্শক বন্ধুরা, যারা ডাক পছন্দ করেন তাদের জন্য ডাক স্পেশালিস্ট একজোড়া কবুতর ঘুম ভাঙায় ছাইরা দিবে। দর্শক বন্ধুরা, কবুতর দেখেন, কবুতরের কোয়ালিটি দেখেন, কালার এন্ড মার্কিংটা দেখেন, ঠিক আছে? রাজগোল্লার মধ্যে রবিউল ভাই কেন স্পেশাল, এটা তো আসলে কবুতরে কয়ে দিব, এটা আমি কমু, আপনি কইবেন, কবুতর কইব। দর্শক বন্ধুরা, কবুতরের কোয়ালিটি দেখেন, ঠিক আছে? ব্ল্যাক কালারের মধ্যে অসাধারণ একটা পেয়ার। এখানে সামনের দিকে যেটা আছে, এই যে বাম সাইডে, ওইটা হচ্ছে মাদি কবুতরটা। রবিউল ভাই, রবিউল ভাই ডিম বাচ্চা করা ভাই কয়শো পার্সেন্ট?
জি জি ভাই, 100% গ্যারান্টি, 100%।
দাম কত টাকা চাইতেছেন?
এটা দাম থাকবে একদম 1500 টাকা।
সুসম্পর্ক বজায় রাখা ভালো ভাই, আর একটু কমায় দেন।
জি যান আজকের জন্য আরো 100 কম, 1400।
1400, 1400। দর্শক বন্ধুরা দেখেন, রেগুলার প্রাইসে এক জোড়া ইউনিক কালেকশন, কবুতরের কালার দেখছেন। দর্শক বন্ধুরা, এই যে দেখেন একদম কিং সাইজের এক জোড়া গোল্লা কবুতর। এর সাইজ দেখলে তো আমি ফিদা হয়ে গেলাম গা ভাই, এত বড় সাইজের,
অনেকে এটা মুখী মনে করবো, মুখী মনে করতে পারে, আসলে না, এটা গোল্লা কবুতর।
মানে এটা মুখী টাইপ গোল্লা, মুখির মতো দেখতে, মাগার মুখী না, গোল্লা কবুতর।
জি,
দর্শক বন্ধুরা,
গোল্লা কবুতরের সচরাচর তিনটা মার্কিং হয়, একটা হচ্ছে মুখী মার্কিং, একটা কলসি গলা, আর একটা বুক সাদা।
আচ্ছা এই তিনটা মার্কিং এর গোল্লা পাওয়া যায়।
জি,
এখানে নটটা হচ্ছে বামে, ডানে ডিম বাচ্চা।
মাদি কবুতর, 100% গ্যারান্টি।
দামটা
দামটা থাকবে আপনার একদম, দরদাম না করলে একদম থাকবে 1400 টাকা।
1400 টাকা ফিক্স প্রাইস থাকবে, দামাদামি করা যাবে না।
জি, ফিক্সড প্রাইস থাকবে না, দামাদামি আমি পছন্দ করি না।
দর্শক বন্ধুরা, আপনারা কবুতর দেখেন, দামাদামি করা যাবে না। যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নিবেন। দর্শক বন্ধুরা, এই যে দেখেন এবার কি করেন, হেই হেই আমি ধরে আসছি, দেখছেন কি অবস্থা? এটা ভরপুর ব্রিডিং এর জন্য একদম মাথা গরম হয়ে রয়েছে। রবিউল ভাই, রবিউল ভাই কই ভাই, এবার কি করেন?
জি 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 ভাই, এই তো এটা কাম করবো আর
দর্শক বন্ধুরা দেখেন, মানে এতটা অ্যাক্টিভ কবুতর। দাম কত ভাই?
এটা থাকবে ভাই একদম 1500 টাকা।
ও মানে একটু বয়ানটা দিলাম, এর লেগে দামটা বেশি।
বুঝলাম না ভাই, আজকে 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 কি কিছু চিন্তা ভাবনা করে এলেন নাকি ভাই?
ভালো কইছি ভালো, কিন্তু দাম কমাই দিতে হইব ভাই। চিন্তা ভাবনা করে এলাম দর্শককে কবুতর দিব আজকে।
আচ্ছা যাক, আজকের জন্য তাহলে আরও 100 কম, 1400 টাকা।
1400 এই পেয়ারটাও দর্শক 1400 টাকা ইনশাআল্লাহ, 1400 টাকা। আপনার রবিউল ভাই, দর্শক না কইব যে ঘুরায় ফেরায় তো 1400-তে নিয়ে এলো, তো লাভ হইলো কি?
জি ভাই, এর চেয়ে যদি কেউ কমে দেয় আমি মনে করি তাহলে ওখান থেকে নিয়ে যান, সমস্যা নাই।
এই জোড়াটা 1300 দিয়ে দেন ভাই, এক জোড়াই 1300 টাকা।
আচ্ছা যান 1300 টাকা।
দর্শক এই পেয়ারটা নিতে পারবেন ইনশাআল্লাহ ভাইয়ের কাছ থেকে। আপনার কবুতর দেখছেন, কালার দেখছেন, কোয়ালিটি দেখছেন, দুইটি কিন্তু হলুদ ট্যাগ পরা আছে, ঠিক আছে? যা দেখবেন তা পাইবেন।
প্রত্যেকটা কবুতর ডিমে আছে ভাই, বুঝছেন?
রবিউল ভাই, এই জোড়াটা কত?
জি, জোড়া থাকবে একদম 1400 টাকা।
এটাও 1400 একদম থাকবে, লাস্ট প্রাইস।
জি, একদম থাকবে লাস্ট।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কালারিং রাজ-গোল্লা কবুতরের পেয়ার। দর্শক এই যে দেখেন, এই পেয়ারটার পায়েও দুই দুইটা লেমন কালারের ট্যাগ লাগানো আছে। এই ট্যাগগুলো লাগানোর উদ্দেশ্য হচ্ছে যেহেতু সবই ব্ল্যাক, তো এখানে জোড়াগুলো হচ্ছে চেনা যাবে খুব সহজে। যার যে পেয়ারটা পছন্দ স্ক্রিনশট দিবেন অথবা ফোন করে ট্যাগের যে কালার রয়েছে, রিংয়ের যে কালার রয়েছে, ওই কালারটার কথা বলে দিবেন ইনশাআল্লাহ। রবিউল ভাই, এই জোড়াটাও কি ডিম বাচ্চা করা ভাই?
জি ভাই, সব আমার ফার্মে যা আছে সব হচ্ছে আপনার রানিং কবুতর।
কত কত এই জোড়াটা কত ভাইজান?
এই জোড়াটা থাকবে, চা দাম থাকবে 1600 টাকা।
1600 টাকা চাওয়া দাম, একদম
যদি কেউ না একদম সবসময় যে প্রাইস থাকে ওইটাই, একদম 1400 টাকা, 1400 ঠিক দাম থাকবে।
1400 ফিক্স দাম থাকবে। ডাকটা দেখছেন কিরকম, একদম ঘুরে ঘুরে ডাকে, পুরো একটা রাজত্ব নিয়ে ডাকে। ঠিক আছে, মাদিটা দিয়ে দিলাম, দেখেন আপনারা। মাদি দেখার সাথে সাথে ডাকের ধরনই চেঞ্জ হয়ে গেছে। রবিউল ভাই, কত টাকা দাম চাইতেছে?
জি ভাই, এটা থাকবে একদম 1400 টাকা, একদম 1400 ফিক্সড।
এটাও 1400 টাকা ফিক্সড। দর্শক কবুতর দেখেন আপনারা, 1400 টাকা ইনশাল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, কালারিং রাজগোল্লার ব্ল্যাক কালারের মধ্যে অসাধারণ একটা পেয়ার। দর্শক বন্ধুরা, এই পেয়ারটার পায়ের মধ্যেও কিন্তু এট the same কালারের দুই দুইটা ট্যাগ লাগানো আছে, দেখতেই পাচ্ছেন আপনারা, অরেঞ্জ কালারের ট্যাগ লাগানো কবুতর দেখেন। সামনেরটা মাদি, পিছনে বামে যেটা আছে ওটা নর। ডিম বাচ্চা রানিং আছে পেয়ারটা, আলহামদুলিল্লাহ।
ডিম বাচ্চা রানিং।
দামটা বলবেন
এটা যদি কেউ না, আজকের জন্য চাওয়া দাম থাকবে আপনার 1400 টাকা, 100 কম, মাত্র 1300 টাকা।
1300 টাকা। এই পেয়ারটা মাত্র 1300 টাকা দাম থাকবে।
1300।
দর্শক বন্ধুরা, 1300 টাকা নিতে পারবেন। দর্শক বন্ধুরা, নটটা দেখতে পাচ্ছেন, দেখেন আমাদের যারা হচ্ছে মা বোন রয়েছেন, আপু রয়েছেন, তাদের পছন্দের কালার পিঙ্ক কালারের ট্যাগ লাগানো আছে নরের পায়ে, নিতে পারেন আপনার পছন্দের কালারের রিং লাগানো কবুতর। এই জোড়াটি আজকের জন্য কত টাকা দাম থাকবে?
আজকের জন্য জোড়াটা থাকবে মাত্র 1300 টাকা, 1300, একদম 1300।
মাত্র একদম, আপুরা নিলে তো একটু কম দামে দিতেই হয়, আর 100 টাকা 1200 টাকা।
ওইটাই ভাইয়া, যান আর 100 কম।
দর্শক বন্ধুরা মাত্র 1200 টাকা এই পেয়ারটা ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আপনারা কবুতর দেখেন, কবুতর দেখেন আপনারা, খুব সুন্দর একটা পেয়ার। দর্শক বন্ধুরা আমি রিকোয়েস্ট করবো কেউ এই জোড়াটা কিনবেন না, মানে এটা সবাইকে বলতেছি না, এটা আমি একজনের জন্য চয়েস করছি, যার জন্য চয়েস করছি তাকে আপনারা এই ভিডিওতেই খুঁজে পাবেন ইনশাআল্লাহ। ভিডিওতে না, এই জোড়ার মধ্যেই খুঁজে পাবেন আপনারা। ভিডিওটা যদি একটু মনোযোগ দিয়ে দেখেন, কবুতর দেখেন। এই জোড়াটা কি ডিম বাচ্চা করা ভাই?
ডিম বাচ্চা করে রানিং পেয়ার।
রানিং কবুতর?
জি,
আচ্ছা, আমার পছন্দের মানুষ, আমার ভালোবাসার মানুষ যারা রয়েছে তাদের জন্য এই পেয়ারটা কত ভাই?
একদম 1500।
আমার জন্য তো হলে একটু কমায় দেওয়া যায়,
ভাই আচ্ছা যান, আজকের জন্য আর 100 কম, 1400।
1400। মানে আপনি বুঝে গেছিলেন যে ভাই দাম কমাবে, ওই জন্য দাম বেশি চাইছেন।
না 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 ভাই বলেন।
রবিউল ভাই শুনেন, আমি একটা কথা বলি, কবুতর আসলে শখের জিনিস, শখ করে মানুষ পালে।
জি,
তবে এমনও আছে আমাদের অনেক মানুষ আছে যাদের হচ্ছে শখ আছে, সাধ্য নাই, অ্যাবিলিটি নাই, তাদের জন্য এই এক জোড়া কবুতর ওই উপহার গিফট হিসেবে কয় টাকা রাখবেন কোন তো?
কোনটা এটা?
হয় এই জোড়াটা কত?
মাত্র 10 টাকা, 10 টাকা।
কার জন্য এটা?
হ্যাঁ, যে যদি কোনো ভাই বন্ধু আজকের 10 পেয়ার কবুতর নেয় তার জন্য এটা 10 টাকা জোড়া।
কার জন্য? এটা তো একটা অফার দিয়ে দিলেন আপনি গিফট হিসেবে। আমি বলছিলাম যে যাদের কবুতর কেনার শখ আছে, সাধ্য নাই, ভিডিওগুলো দেখে মন চায় এক জোড়া কিনতে, কিন্তু 1400 1500 1300 টাকা দিয়ে কিনতে পারতেছে না, সাধ্য নাই, তার জন্য কত রাখবেন?
সাধ্য নাই। জি, কিনতে। জি, আজকে তো চাইছিলাম একটা অফার দিব, আমি মনে মনে রাখছিলাম। ফ্যান করো, মানে অফারটা ক্যান্সেল করবো। এটা 10 টাকারটা
না, এটা কত রাখবেন?
কোনটা?
কোন কত?
যান আরও 100 কম, 1300।
1300।
জি,
1300 না ভাই, 1300 1200 দিয়ে যারা কিনতে পারবে না তাদের জন্য কত?
তাদের জন্য
শখ আছে ভাই এক জোড়া কবুতর পালবে, কিন্তু 1200 1300 টাকাতে কিনতে পারে না, তাদের জন্য কত?
আচ্ছা যান 1000 টাকা, 1000 একদম থাকবে।
1000 টাকা একদম থাকবে। আচ্ছা তো দর্শক 1000 টাকা ইনশাল্লাহ এই পেয়ারটা ভালো লাগলে নেবেন। অনেক কথা বলছি, ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরো এক জোড়া মুখী টাইপ গোল্লা কবুতর। এটাতে গলাও কাঁপায় ভাই।
ভাই গোল্লার ভিতরে কিন্তু গলা কষা কবুতর বহুত আছে, ইউজ আছে, ইউজ
কবুতরের সাইজ দেখছেন, মানে একদম কিং সাইজের, ঠিক আছে? দেখি, মানে আমি যদি ভাই গোল্লা প্রেমী হইতাম না, মানে যেভাবে গোল্লা এমনি আমি ভালোবাসি, তবে সবার একটা আলাদা পছন্দ থাকে। যেমন আমার স্পেশাল পছন্দ হচ্ছে আমি ইয়ার ভক্ত, রেসার কবুতরের।
কবুতর।
তো আমার যদি গোল্লা কবুতরের আমি যদি ওইরকম ভাবে ভক্ত হইতাম,
যেমন আমি গোল্লা কবুতরের ভক্ত।
এই জোড়াটাকে কিন্তু আমি থুয়ে যেতাম না ভাই, কারোর জন্য থুয়ে যেতাম না, because আমার অনেক পছন্দ হয়েছে, বিশেষ করে এই মাদিটা।
জি, যেটা মাদি।
এটা মাদি না ভাই? রবিউল ভাই কত টাকা দাম চাচ্ছেন?
জি, এখন তো শুনলে রাগ করবেন ভাই, আপনার পছন্দের মালটা তাজমল ভাইয়ের পছন্দ হয়ে গেছে।
কেন ভাই? আজমল ভাই? আচ্ছা আচ্ছা
এটা আজমল ভাইয়ের জন্যই রাখছি আর কি। নটটার ভিতরে ওই গুণটা আছে যেটা আর কি গোবিন্দ টাইপের ডাক আছে, এই জন্য আজমল ভাইয়ের জন্য এই নটটা আর এই মাদিটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কবুতর দেখা হয়েছে? দেখা হয়েছে?
হ্যাঁ হয়েছে,
কমেন্ট করেন না কে, দেখা হয়েছে কিনা কমেন্ট করেন, কমেন্ট করে জানান দেখা হয়েছে কিনা।
নেই তো করবো আর একটু পরে করবো।
এবার দামটা কয়ে দেবো আমরা। দাম করার আগে একটা জিনিস বলি, হাজার তারার ভিড়ে যেমন একটি চাঁদ, তেমন একটা হাজারো গোল্লার ভিড়ে একদম চাঁদের মতো সুন্দর দেখতে একটা পেয়ার। এই যে দেখেন, এটা হচ্ছে নর অ্যান্ড এটা হচ্ছে মাদি কবুতর, রেড ডাউকা। দর্শক বন্ধুরা, লাল ডাউকা কবুতর। কয় টাকা দাম চাইতেছেন
এটা ভাই আমার লফটের আজকে সবচেয়ে বেশি দাম থাকবে এটার, সবচেয়ে বেশি দাম থাকবে এটার।
সবচেয়ে? আচ্ছা আচ্ছা,
আর এটা চা দাম থাকবে 3500 টাকা। যদি কোনো ভাই বন্ধু না, আজকের জন্য একদম থাকবে 3200 টাকা।
3200, 3200।
3200। বুঝলাম না রেজন ভাই, আপনি এই জায়গায় 3200 3200।
ভাই এটা পছন্দ হইতেছে না, কমান কমান।
আচ্ছা যান, লেভেল করে দিলাম।
লেভেল করবেন এটা জানতাম, কিন্তু আমি লেভেল রাখবো না। 2800, 2800।
হ্যাঁ ভাই একটা কথা আছে কিন্তু রেজন ভাই, এই যে আপনি 2800 টাকা প্রাইস করছেন, এখানে কিন্তু আর দরদাম হবে না।
কোন কথা? হ্যাঁ করছি। যারা দরদাম করবে না যারা, তারাই পাবে।
হ্যাঁ অবশ্যই, আপনি আমরা কিন্তু কমানোর পরও আপনি যথেষ্ট পরিমাণ আপনার যারা আর কি শুভাকাঙ্ক্ষী আছে তারপরও কিন্তু তারা দরদাম করে, বুঝতে পারছেন তো? সেই জন্য আপনি যেহেতু বলছেন ওই ক্ষেত্রে আজকের জন্য একদম 2800 টাকা।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। মাশাআল্লাহ, একদম চোখ ধাঁধানো মন মাতানো এক জোড়া কবুতরের collection, because special colour, special colour. এটা হচ্ছে মাদিটা আর এটা হচ্ছে নর কবুতরটা।
নর কবুতর
দেখার মতো একটা কবুতর দর্শক বন্ধুরা, ডিম বাচ্চা করা ভাই, ফুল রানিং কবুতর।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
রবিউল ভাই, এই জোড়াটা কত?
জি ভাই, এই জোড়াটা যদি কেউ মানে আমি তো ওইভাবে দিতে চাই না, যদি কেউ কিনে নেয় তাহলে দাম থাকবে একদম 2000 টাকা।
এই পেয়ারটা একদম ফিক্সড প্রাইস।
2000 টাকা Fixed price. আর যদি কেউ 10 পেয়ার কবুতর নেয় তার জন্য আজকে থাকবে মাত্র 10 টাকা জোড়া।
এই জোড়াটা কত?
10 টাকা জোড়া, 10 টাকা জোড়া।
মাত্র 10 টাকা এক জোড়া কবুতর।
জি, এক জোড়া কবুতর 10 জোড়া কবুতর নিবে, 10 পেয়ার গিরিবাজের ভিতরে মানে ভালো লাইনের কবুতর, ব্লাড লাইনের।
যারা কয় জোড়া নিবে? যে কোনো 10 জোড়া। একটা করে পাক দেওয়ার বল দয়া থাকে, ভয় আছে নাকি?
ভাই ভয় পাইছে ভাই, কয়টা লাইট লাগাইছেন এটা যদি একবার ক্যামেরা ঘুরে দেন না, আপনার ওই যে সাবস্ক্রাইবাররা ভয় পেয়ে যাবে যে এটা কি লাগাইছি রেজন ভাই।
তাই নাকি? আচ্ছা, তো আসলে কবুতর ক্লিয়ারলি বোঝানোর জন্য এটা প্রয়োজন, দর্শকরা যাতে ভালো করে দেখে বুঝে নিতে পারে।
বুলেট। জি
তো কবুতর কত চাইতেছেন ভাইজান?
ভাই, এই জোড়াটা চা দাম থাকবে আপনার 2800 টাকা।
শুনি নেই, কি কন?
2800 টাকা। জি, আর যদি নেয় কেউ, নেওয়ার মতো কোনো ভাই বন্ধু থাকে, কোনো দরদাম হবে না, এক দাম থাকবে 2500 টাকা।
না কি কন, আগেই জানতাম লেভেল করার জন্য এরকম করতেছেন,
না না না, লেভেল আজকে আর হবে না। যদি কেউ নেয়, লাল কবুতর আছে দুই পেয়ার, এটা নিলে একদম পড়বে 2500 টাকা।
এটা নিয়ত করছেন?
জি
হ্যাঁ, আমিও নিয়ত করছি যে এটা 2500 দেবো না।
ওই দেখেন ভাই ফোন দিতেছে অলরেডি মালের লেগে।
ফোন দিলেও কাম হইতো না, আপনি কন
শুনবেন লাইনে থেকে শোনাবো
না, ফোনটা কন আপনি আগে কন।
কোনটা?
এটা কত?
এটা থাকবে আজকের জন্য একদম 2500 টাকা।
এটা তো আগেই কইছেন ভাই, এটা আগেই কইছেন কমার।
জি যান, মাত্র 20 টাকা ছাড়, 2480 টাকা, 80 টাকা।
কত? 2400, 2400, 2400, 2400, একদম কয়ে দেন 2400, 2400 বরাবর
হ্যাঁ ভাই, এ মাসে তো অনেক ভিডিও দেখছি, আমার লাগে এমন করেন কি লেগে আপনি ভাই?
বরাবর। যা করেন করেন, যা করেন করেন, 2400, 2400-র বেশি এক টাকাও দিতে না।
হ্যাঁ মানে আমার বেশি ভালোবাসেন দেখে আর কি, আমার লাগে জোরটা দেন বেশি নাকি রেজন ভাই?
যে জোরটা রাখতে পারবে তাকেই তো দেখাবো, তাই না?
আচ্ছা ঠিক আছে, যাক আপনার কথা যথেষ্ট সম্মান রাখলাম। আজকে দাম থাকবে একদম 2400 টাকা।
অনেক হাঁপায় ফেলাইছেন আমারে।
আমিও
দর্শক বন্ধুরা, এই যে দেখেন খুবই চমৎকার একটা পেয়ার,
গরম গরম গরম।
একদম। এটা নর ভাই, আর এটা মাদিটা না?
জি মাদিটা কিন্তু সোনামণি নতুন, সোনামণি নতুন, সোনামণি নতুন, সোনামণি ডিম বাচ্চা করে না, আর এমনি আর কি পাক্কা।
আচ্ছা, নতুন নতুন সোনামণি নতুন। আচ্ছা আচ্ছা, কেমনি কি? আচ্ছা, কত টাকা দাম চাইতেছেন?
এই পেয়ারটা যদি কোনো আজকের জন্য থাকবে চা দাম থাকবে 3000 টাকা, আর যদি কোনো ভাই বন্ধু নেয় তার জন্য থাকবে 2800 টাকা।
লাল লাল।
লালে লাল।
আচ্ছা দর্শক বন্ধুরা, কবুতর দেখেন আপনারা, ভাই কুয়া দিচ্ছে একদম এক রেট, ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নাই, মাত্র 2500 টাকা এই পেয়ারটা নিতে পারবেন।
না না ভাই 2800 টাকা, 2800 ভাই।
কত? না ভাই, এটা যা, এটা সম্মান আছে না, 2500 কয়া দিছি,
হ্যাঁ 300 টাকা সম্মানী বাড়িয়ে দিচ্ছেন না?
2500, 2500।
আচ্ছা যান 2500 টাকা।
দর্শক বোম্বাই দেখছেন, একদম পারফেক্ট কালার কম্বিনেশনের পারফেক্ট সাইজের একজোড়া ইন্ডিয়ান বোম্বাই।
না না এটা দেশি বোম্বাই দাদা, দেশি বোম্বাই সাইজটা বড়।
এটা দেশি বোম্বাই না? আচ্ছা, সাইজটা তো অনেক বড়। আচ্ছা আচ্ছা, আসলে সচরাচর দেশি বোম্বাইগুলো এত বড় সাইজেরটা পাওয়াটা একটু ডিফিকাল্ট। রবিউল ভাই, কত টাকা দাম চাইতেছেন ভাই?
জি ভাইয়া, এটা চা দাম থাকবে 1700 টাকা।
1700 টাকা চাওয়া দাম, একদম কত?
জি একদম যদি কোনো তবে 1500 টাকা এক জোড়াই আছে।
1400 করে দেন, যেহেতু এক জোড়াই আছে 1400 করে দেন।
হ্যাঁ আচ্ছা দেন 1400।
1400 টাকা ইনশাল্লাহ নিতে পারবেন কবুতর। দর্শক বন্ধুরা, রবিউল ভাই কেমনে কি, এটা কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করা কবুতর?
জি রানিং পেয়ার, ডিম বাচ্চা করে
মাশাআল্লাহ। দর্শক, আপনাদের রিকমেন্ডেড কবুতর, আপনাদের পছন্দের কবুতর। এই কবুতরটার জন্য অনেকেই কমেন্ট বক্সে বলেন, অনেকেই হচ্ছে পেজের মাধ্যমে মেসেজ করেন আমাদেরকে।
এক পেয়ারই আছে, এক পেয়ারই আছে দাদা।
পায়রা প্লাস একটা পেজ আছে, অনেকেই হয়তো জানেন না, আপনারা লাইক দিয়ে রাখবেন পেজটাকে। দেখেন রবিউল ভাই, আকাশি কালারের গোল্লার জোড়াটা কত চাইতেছেন ভাই?
জি ভাই, এটা ভাই একদম 2600 টাকা।
এটা আমার দর্শকদের জন্য
জান আজকে একদম তবে 2500 টাকা এক পেয়ারই আছে।
2400 টাকা করে দেন, 2400,
হ্যাঁ তো দেন আজকে তো কম দিলেন, দিয়ে গেলেন, একদম 2400।
একদম 2400। দর্শক একদম দেখেন নতুন বধূর মতো।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর দেখতেই পাচ্ছেন আপনারা কবুতরের জোড়াটা size, quality, get up, colour and দুইটাই কিন্তু চুইঠাল আছে আলহামদুলিল্লাহ। এটা কি নর ভাই যেটা ডান দিকে আছে?
জি, ডান দিকে না দিকে তো
বাম দিকেরটা মা দিকে হতে পারে না? আচ্ছা আচ্ছা দর্শক, এই যে দেখেন কবুতর, এটি এবার হলো ফান্না, এবার হলো ফান্নি।
আর নেই, লাইট দেখিয়ে ভয় পাইতেছে ভাই।
কত ভয় তো পাবেই। এই যে দেখেন কবুতর, কত চাইতেছেন কোন?
এই জোড়াটা চা দাম থাকবে 1500 টাকা, যদি কোনো একদম থাকবে 1400 টাকা, লাস্ট প্রাইস একদম।
লাস্ট প্রাইস একদম।
খাইতে আসবো নাকি?
কালা কালা করিস লো ও গোয়ালের ঝি, বিধাতা করেছে কালা আমি করব কি, এক কালা যমুনার জল সর্বকালে খায়, আরেক কালা কই তোর আমার প্রেম যমুনায় যায়।
হ্যাঁ, ও সেই, হ্যাঁ, ও সেই।
রবিউল ভাই
জি ভাইয়া, রেজন ভাই, আপনি এত সুন্দর গান গান কোনো সময় তো শুনলেন ভাই।
কালা কই তোর? নো ব্রাদার, বিষয়টা হচ্ছে যে স্পেশালি রেসার কবুতর আমার অনেক অনেক প্রিয় একটা কবুতর, অ্যান্ড কেউ যদি আমাকে গিফট করে দেয় আমি বলবো যে আমাকে একজোড়া রেসার কবুতর গিফট করতে, অ্যান্ড আমি যদি কাউকে গিফট করি কখনো একজোড়া রেসার কবুতরই গিফট করার চেষ্টা করি।
জি আচ্ছা, জি গিফট করবো।
তো যাই হোক, আমার পছন্দের একটা কবুতর, আমার সাথে যাদের মিল রয়েছে তাদেরও পছন্দের কবুতর নিতে পারেন ইনশাআল্লাহ। পছন্দ হলে যোগাযোগ করবেন। আর ভিডিওর খাতিরে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য অনেক কিছুই বলি, সবাই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন, ভুল হলে কমেন্টে জানাবেন। ভাই কত যেতেছেন?
এই জোড়াটা চা দাম ভাই 2500 টাকা, 2500।
চাওয়া দাম 1500 টাকা করে দেন।
1000 টাকা তো পাবলিক মনে করবো সব লাভ ভাই। হ্যাঁ
ভাই আমি যে জিনিসটা এত সুন্দর করে বললাম, আপনি যদি একটু দাম বেশি রাখেন, কেনা বেশি হলেও কত কত কেনা বলেন, কত কেনা বলেন, বলেন।
রেজন ভাই, কেনা বেশি ভাই। জি, এটা এটা বলাটা তো সিক্রেট ভাই, এটা তো বলা যাবে না।
সিক্রেট হইলো ভাই, সব জোড়ায় তো জিজ্ঞেস করিনি, এই জোড়াটা বলেন।
জি, এটা ভাই 1600 টাকা কিনেই।
100 টাকা আপনি লস দিবেন ভাই, 100 টাকা লস দিবেন দর্শকদের ভালোবাসার খাতিরে।
জি
ভাই জীবনে ব্যবসা বহুত করছেন, আরো করবেন সামনের দিনগুলোতে। 100 টাকা লস দেন,
আচ্ছা যান। এটা
1500, 100 টাকা লসে দিয়ে দিছে দর্শক আপনাদের ভালোবাসায়। ইনশাআল্লাহ সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, ভবিষ্যতে আরো বেশি করে যেন রবিউল ভাই আপনাদের জন্য এরকম অফারগুলো দিতে পারে। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। এইটাও কি কাগজি কবুতর ভাই?
এটা না, এটা গোল্লা কবুতর। জি, সাদা গোল্লা।
গোল্লা, সাদা গোল্লা, মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা এটা একটা গোল্লা কবুতর, অ্যান্ড সাদা রঙের গোল্লা কিন্তু অ্যাভেলেবেল না, খুবই রেয়ার কালেকশন। পছন্দ হলে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। পেয়ারটার দাম কিরকম চাইতেছেন?
এটার দাম থাকবে একদম 1200 টাকা, 1200 Fixed price.
একদম fixed price.
রিজন ভাই, বাংলা একটা প্রবাদ আছে, শেষ ভালো যার তার প্রমাণ সহকারে দেখা।
ভাই কি প্রভাব? সব ভালো, প্রমাণ সহ দেখাই দেবো আজকে। আপনি না দিলেও আমি দেবো দেখায়।
তাই আপনি এটা কমাইতে পারবেন না, পারবেন না, পারবেন না।
হ্যাঁ অবশ্যই, আমি কমাবো না, পানির দাম করে দেবো। কেমনে কি
এই জোড়াটা থাকবে মাত্র 50 টাকা।
কি কোন ভাই, কমাইতে পারবো না?
না, মাত্র 50 টাকা।
কত? 50 টাকা। কেমনে ভাই?
এই জোড়াটা যদি কেউ 10 পেন নেয় তার জন্য মাত্র 50 টাকা।
40 টাকা করে দেন, কমাইতে পারছে কিন্তু ভাই।
যান 40 টাকা, 30 টাকা, 20 টাকা, 20 টাকা।
30 টাকা, 20 টাকা, 20 টাকা এক জোড়া সিলভার লাহোরি। দর্শক বন্ধুরা আপনার কোয়ালিটি দেখছেন, একদম চোখ ধাঁধানো কালেকশন।
লাহোরি
যারা কয় পেয়ে নিবে?
10 পেয়ার কবুতর, কোনো দরদাম হবে না, তার জন্য এটা থাকবে মাত্র 20 টাকা জোড়া।